এগুলো ছাগল থেকে বাচ্চা পাবে কি না, এগুলো ছাগল থেকে কেমন মানে বাচ্চা আসবে, বিস্তারিত আমি আগে বুঝি মনের সাথে, বোঝার পরে তারপরে আমি ছাগল ক্রয় করি ভাই।
জি জি,
মানে 100-র ভিতর ধরেন 20টা কালেকশন করে ওইভাবে যাতে আমার দর্শক নিয়ে কিছু করতে পারে, আমার জন্য যাতে দোয়া করে বা আরও 5টা কাস্টমার যাতে আমি পাই, এই জন্যে কিন্তু আমি বাছাইকৃতভাবে কালেকশন করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, সেটা অবশ্যই। জি জি,
আমি চাবো না যে আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক সামান্য কিছু টাকা নিয়ে, এর জন্যে আমি মানুষের চোখে কালার হব না বা আমি কারো গাল শুনবো না ভাই।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
দেখি।
কয়েকটা দিন চলছে প্রচণ্ড গরম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে যদিও, কিন্তু গরম কিন্তু কমছে না, আবার কিন্তু গরম সেই মাত্রায় রয়ে গেছে।
জি জি, হ্যাঁ, না, জি জি,
তো যার কারণে কিন্তু আমরা ছাগলটা আজকে একটু অন্য জায়গায় ধরলাম।
হ্যাঁ,
কালেকশনের দিক থেকে আসলে এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম, এক এক ধরনের।
জি জি, হুম,
তো আপনার পছন্দ বা আপনার যে কালেকশন, সেই কালেকশনগুলো বিশেষ করে বাণিজ্যিক খামার উপযোগী সুন্দর সুন্দর কালেকশন থাকে আপনার।
জি
আপনার কালেকশনের মাত্রাটা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে কম বয়সী খুব সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেন আপনি।
জি। ছাগল তো কালেকশন করি আমি নিজে হাতে, এবং ছাগল কিন্তু আমি 10টা 15টা সর্বোচ্চ দেখাই বা এরকমই কালেকশন করি, কারণ ওর ভিতর থেকে ধরেন 100-র ভিতর থেকে আমি 20টা বাছাই করে নেব, নিয়ে আমি দেখব আসলে ওগুলা ছাগল যে ভবিষ্যৎটা কেমন, ব্লাড লাইনটা কেমন, বা একজনে দিলে একজন তো ধরেন আমিও টাকা দিয়ে নিয়ে আসতেছি আর একজনও টাকা দিয়ে নিয়ে আসতেছে, তে উনি নিয়ে যাওয়ার পরে এই ছাগলটার ভবিষ্যৎ কেমন, বা একজন ক্রেতাকে দিলে পরে, নতুন উদ্যোক্তাকে দিলে পরে সে কি করতে পারবে, এগুলো ছাগল থেকে বাচ্চা পাবে কি না, এগুলো ছাগল থেকে কেমন মানে বাচ্চা আসবে, বিস্তারিত আমি আগে বুঝি মনের সাথে, বোঝার পরে তারপরে আমি ছাগল ক্রয় করি ভাই।
জি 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 জি, অবশ্যই। জি, জি জি,
মানে 100-র ভিতর ধরেন 20টা বাছাইকৃত কালেকশন, একদম খামার উপযোগী ছাগল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে জি জি, প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল, এটা কিন্তু খুবই সুন্দর।
জি,
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের কস ভাই।
Beetle cross, ফিটনেস ডাবল হাড্ডির, সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
জি হ্যাঁ, সুন্দর।
বয়স কেমন চলছে এটার?
বয়স এটা বাচ্চা ভাই।
বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, এটা বাচ্চা,
এটা আপনার 24 ইঞ্চির একটু উপরে আছে হাইট, আমরা 24ই ধরলাম, 24ই ধরলাম।
24 ধরেন। হ্যাঁ
তবে বাচ্চা হলে ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর।
ছাগলটা অনেক বড় পঞ্চাশ,
জি জি, অনেক বড় হবে এবং মনে করেন যে বাচ্চা কিন্তু হাত পায়ের লম্বা সেই, হ্যাঁ, লম্বা ছড়া না হলে কিন্তু আসলে বাচ্চা লম্বা ছড়া আসে না ওখান থেকে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
এটা 4 দিন ধরে বিট করানো আছে, 4 দিন হবে বিট করানো, বীজ দেওয়া আছে।
ওর বিট করানো আছে মাশাআল্লাহ। তার আগে একবার বাচ্চা দেবে।
মানে একবার হিট আসছিল এর আগে, একবার হিট আসছিল, পরে ওনার বাড়িতেই, ওখানে আবার মনে করেন যে পাটা নাই জন্য একটু দেরি হয়েছে হিট আসতে।
জি জি,
আমার এখানে এসে পাটার গন্ধ পাইছে, মনে করেন যে সেই হিট চলে আসছে, পরে আমি বীজ দিয়ে দিছি।
হিটে চলে আসছে। জি মাশাআল্লাহ।
তলামালা দেখে দিই, সেই সুন্দর তলা, হ্যাঁ সেই সুন্দর।
জি জি, সে সুন্দর এবং বড় কলাবান মুরগি মাশাআল্লাহ।
হ্যাঁ, আরও 5টা ভিডিওর সাথে আমার ভিডিওর কালেকশনের যেগুলো মাল, এগুলো কিন্তু মিল হবে না ভাই।
মিল হবে না।
কালেকশন করে ওইভাবে যাতে আমার দর্শক নিয়ে কিছু করতে পারে বা আমার জন্য যাতে দোয়া করে বা আরও 5টা কাস্টমার যাতে আমি পাই, এই জন্যে কিন্তু আমি বাছাইকৃতভাবে কালেকশন করি।
জি, সেটা অবশ্যই। জি জি,
আমি চাবো না যে আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক সামান্য কিছু টাকা নিয়ে, এর জন্যে আমি মানুষের চোখে কালার হব না বা আমি কারো গাল শুনবো না ভাই, ঠিক আছে?
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম আসবে মাত্র 11,000 টাকা ভাই। এই কোয়ালিটি একটা বাচ্চা হাটে কিনতে গেলেও 16-17-র নিচে পাবে না।
মাশাআল্লাহ, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন আর একটা সুন্দর ছাগল মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর।
জি ইনশাল্লাহ। জি জি, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তো তার সাথে হালকা বিটলের মিক্স আছে আর কি।
এটা কোন জাতের? তোতা বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ, বয়স ভাই মাত্র 3 দাঁত,
বয়সটা কেমন চলছে এটার? 3 দাঁত, মানে 3 দাঁত কিন্তু ফুল হয়নি, 2 দাঁত ফুল, যে দুটো দাঁত ভাঙছে মাত্র।
ওটাই নি, ওটাতে দাঁত ওটাই নি এখনো। হ্যাঁ, কিন্তু বাচ্চা কিন্তু অলরেডি একবার দিয়ে দিছে।
একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
আপনার 27 প্লাস, 28-এর কাছাকাছি হাইট আছে
জি জি, দ্বিতীয়বারের মতো বীজ দেওয়া আছে 100 তোতাপুরি পাঠা দিয়ে।
মাশাআল্লাহ। ছাগলটা কিন্তু অনেক বড় হবে, গায়ে হাত দিতে দিচ্ছে না মাশাআল্লাহ।
জি জি,
আপনার এটা দামটা কেমন আসবে?
দর্শক একজন 16,000 রেট দিই, দর্শক কিন্তু লিবিনি।
জি
দর্শক মারে যদি মনে করেন যে বাণিজ্য করি তাহলে তো হবে না ভাই।
হবে না। জি,
তো এটা অনলি দাম আসবে 12,500।
ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছাগল।
গোশের হিসাবে যদি বিক্রি করতে যাই তাও এর থেকে বেশি দাম আসবে।
জি, অনেক সুন্দর ছাগল,
দুইটা বাচ্চা ছিল, এই দেখেন প্রথমবারই।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
তাই হাত দিতে দিচ্ছে না।
না পিস টিকে গেছে, হ্যাঁ প্রেগনেন্ট টিকে গেছে।
জি, ও আপনার বানও ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না জি, সব দিয়ে দেবো আমি।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি মিক্সের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা বীজ দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, আর একটা সুন্দর কালারের ছাগল ভাই,
জি ভাই, হ্যাঁ একদম সেই কালারিং ছাগল।
ডোরা কাটা, কিন্তু একদম বাঘের মতো ডোরা কাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহির কস ভাই।
এটা কোন জাতের? শিরোহী ক্রস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
বয়সটা কেমন চলছে এটার?
দাতানি ভাই,
দাঁতে নেই, 28 ইঞ্চি হাইট।
কেবলমাত্র জিরো থেকে কেবল হতে যাচ্ছে হিরো।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে ছাগল কিন্তু অনেক বড় হবে এবং ডাবল হাড্ডি ছাগল, মাথা থেকে ইয়ে পর্যন্ত কালারও সুন্দর এবং ছাগল ফিটনেস ভালো।
জি জি জি, হ্যাঁ এটা বীজ দেওয়া আছে, প্রথমবারের মতো বীজ দেওয়া আছে, নিউ অ্যাডাল্ট।
এখন কি বীজ দেওয়া আছে এটাতে? আচ্ছা আচ্ছা, জি, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, এই যে বানগুলা দেখেন কত সুন্দর বান, একদম কলা বান হবে।
জি জি, কলাবান, কলাবান মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এবং মনে করেন যে 100 মনে করেন যে আপনি শিরোহী পাঠা দিয়ে বিট করানো আছে একে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা আপনার দাম আসবে অনলি 11,500 টাকা। যত ছাগল দেখবে ততই সাশ্রয়, এই জন্যই তো ভাই দর্শক খুঁজে। সেদিনকে মনে করেন 5টা ছাগল এক ভাইকে দিলাম।
জি জি
সিলেট থেকে লোক আসে, চট্টগ্রাম থেকে, বিভিন্ন জায়গায় থেকে আর কি লোক আসতেছে, বা আমি ছাগল দিচ্ছি।
জি,
এমনিতে না যদি ছাগল বেশি দাম হতো তাহলে আমার থেকে নিত না।
তো ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
দাম সব দিয়ে দিচ্ছে। এগুলো ছাগল থেকে ধরেন বহুবার বাচ্চা পাবে এবং ব্লাড লাইনগুলো খুবই ভালো ভাই।
খুবই ভালো। প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, সেই সুন্দর কালার।
কালার এবং পুরো শরীরের মধ্যে কিন্তু একটা কালার এবং কালারফুল আছে, কিন্তু ধাপ করে এখানে একটু সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই আর চিহ্ন, হারাই গেলে পরে খুঁজে পাবে দশ
এটা হচ্ছে মানে এত সুন্দর, কোথাও আর সাদা নেই, কিন্তু শুধু এটুকু সাদা আছে এখানে।
না। হ্যাঁ জি, তোতার কাজ ভাই।
আনকমন একটা কালার। এটা কোন জাতের?
হ্যাঁ, বাঘা তোতার সাথে ধরেন হালকা বিটলের ভাব আছে আর কি।
তোতা। 26 প্লাস।
জি, খুব সুন্দর।
ছাগলের ফিটনেসটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা মাত্র বীজ দেওয়া আছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? বীজ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে এটাকে, একদম মনে করেন 100 বেলচা তোতা পাটা দিয়ে।
জি মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে এখন?
বয়স এখনো দাঁতে নাই, বাচ্চা।
বাচ্চা মাশাআল্লাহ, তবে বাচ্চাই থাকবে।
ধরেন যতদিন না দাঁতবে ততদিন তো বাচ্চাই বলবো।
জি, প্রত্যেকটা আজকের কালেকশনগুলো দেখছি নিউ অ্যাডাল্ট, ম্যাক্সিমাম ছাগলগুলো নিউ অ্যাডাল্ট দেখছি।
জি জি জি, এগুলোতে বহুবার বাচ্চা হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি চাই।
বাচ্চা পাওয়া শুরু হবে আর কি,
জি জি জি, এগুলো তো ধরেন রেডি জিনিস, এখন নিয়ে যা শুধু যত্ন করতে হবে, যত্ন করলেই মনে করেন যে আপনার রত্ন মিলবে।
রেডি জিনিস। জি জি, মিটবে মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
ভাই এটার দাম আসবে অনলি 12,000 টাকা, 12,000।
মাত্র কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। তবে এগুলো ছাগল আমার যারা নতুন উদ্যোক্তা বা হচ্ছে পুরাতন দর্শক আছে, যারা ভালো কিছু চাচ্ছে, খামার উপযোগী ছাগল চাচ্ছেন, তারা অবশ্যই নিয়ে এগুলো ছাগল।
জি জি জি, মাশাআল্লাহ।
নিলে এগুলো ছাগল থেকে ব্লাড লাইনগুলো ভালো এবং বাচ্চাগুলো আসবে খুব ভিআইপি বাচ্চা।
জি, খুব সুন্দর বাচ্চা আসবে। ফার্স্ট টাইম একদম নিউ অ্যাডাল্ট, যদিও বীজ দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
এখানে কিন্তু সাদা, এ পাশে কিন্তু সাদা নেই, এই পাশে সাদা নেই, এই পাশে সাদা আছে, অর্থাৎ সাদা কালার একটা ছাগল।
হ্যাঁ, না ওই পাশে নাই, এই পাশে খালি। হ্যাঁ জি জি
সারা শরীরের মধ্যে কোথাও সাদা নেই, এখানে একটু সাদা, আনকমন আর কি।
জি জি, ডবল হাড্ডির একটা বাচ্চা। হ্যাঁ, এটা কিন্তু খাসি।
মাশাআল্লাহ। খাসি মাশাআল্লাহ, যার কারণে কিন্তু ফিটনেস খুবই সুন্দর এবং হাড়ে মোটা।
হ্যাঁ, এটা খাসি, সেই সুন্দর ফিটনেস। হ্যাঁ জি জি, বয়স দাঁতে নেই ভাই এখনো, না 7 মাসের মতো বয়স হবে।
এখনই আপনার ফিটনেসের ধরন খুবই সুন্দর। বয়সটা কেমন চলছে এটার? এখনও দাঁতে নেই মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার বিটলের কস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ,
আপনার 27-এর কাছাকাছি, 26 প্লাস হাইট। এটা দামটা কেমন আসবে?
এটা অনলি দাম আসবে 15,500 টাকা।
পাগুলো কিন্তু মোটা মোটা এবং ডাবল হাড্ডির ছাগল, বিশেষ করে এটা কিন্তু হাইট ওয়েট সব কিছুই বাড়বে একটা সময়, যেহেতু বাচ্চা।
জি জি জি, অনেক মোটা। হ্যাঁ জি, বাড়বে বাচ্চা।
আর বিশেষ করে প্রত্যেকটা ছাগলই দাঁতার পরে কিন্তু আপনার হাইট ওয়েটটা বাড়তে থাকে, গ্রোথটা বাড়া শুরু করে দাঁতার পরে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, বাচ্চা
দাঁতার আগে তো বাচ্চা, যখন দাঁতবে তখন থেকে এর গায়ে লাগা শুরু হবে।
দাঁতে নাই হিসেবে আর গায়ে যে গোশ, মানে এখনই কিন্তু মাজা হাত দেওয়া যাচ্ছে না, এত মনে করেন যে ইয়ে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষার।
আর সিনাটা দেখছেন কত সুন্দর সিনা।
জি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তবে এগুলো ছাগল ধরেন অনেকজন আছে, ধরেন ওই এক বছর পুষে পরের বছর কোরবানি দেয়, হ্যাঁ, তারা এই ছাগলটা নিয়ে ইনশাল্লাহ বিশাল মাল হবে, আমি দিয়ে দেবো।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিটল জাতের খাসির বাচ্চা খুঁজছেন, তাদের জন্য পারফেক্ট একটি খাসি ছাগল মাত্র 15,500 টাকা পেয়ে যাচ্ছেন। খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, মানে আর একটা ভীতু ছাগল ভাই, চরমভাবে ভয় পাচ্ছে।
জি ভাই। হ্যাঁ জি জি, আর জীবনের প্রথম দড়ি লাগানে, এই জন্য ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি তো মনে করছি যে আপনার হয়তো ইঞ্জেকশন দেওয়ার জন্য আসছে, প্যান পরা লোক তো সামনে আসলে মনে হয় এরকম করে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ ভয় পায়।
মাশাল্লাহ।
জি
তো এসব ছাগল তো ভ্যাকসিন কমপ্লিট করাই আছে
জি জি, ভ্যাকসিন কমপ্লিট আমার প্রত্যেকটা ছাগলে ভ্যাকসিন কমপ্লিট।
মাশাল্লাহ।
ওগুলো তো টেকাও লাগে না, আমার সব লিস্ট আছে দিয়ে যায়, পাটা আছে বাসায়।
হুম,
ধরেন আল্লাহ না করুক একটা ছাগল ধরেন আমার কালেকশন করা এমন তেমন যখন হয়ে যাবে তখন আমার ওই যে ওখান থেকে শুরু, যখন মাল নিয়ে আসবো ওখানে নিয়ে এসে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে এখানকার মনে করেন যে এই আশেপাশে নিয়ে যায়।
জি জি জি, ভিতরে ঢুকান আপনি।
জি, বিটলের কাজ ভাই।
এটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
বিটল ক্রস। তবে ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই এই ছাগলটার ফিটনেস। আমরা যদি বলি যে কান, পাঞ্চ, ফিটনেস, ডাবল হার্ডির ছাগল, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি, বয়সটা একবার বাচ্চা দিছে কিন্তু অলরেডি, বয়সটা মাত্র 3 দাঁতে পড়ছে।
তিন দাঁতে পড়ছে, নতুন তিন দাঁত একদম।
জি জি, 3 নতুন তাও উঠতেছে।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার পাঠা দেওয়া আছে কি এটাতে?
হ্যাঁ একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার পাটা দেওয়া আছে, 100 বিটল পাটা দেওয়া আছে।
মাশাল্লাহ। 26-এর কাছাকাছি হাইট আছে, কিন্তু একটু ইয়ে আছে।
এটাও মনে করেন যে কোকড়ে মুকড়ে হয়ে আছে তো, একটু শার্ট পাটা দাঁড়ালে আর একটু বাড়বেই।
জি বাড়বে।
হ্যাঁ, এই পাশে পানি এত এত মিলে ভয় পাচ্ছে।
জি, তবে ছাগলটা খুবই সুন্দর, পাগুলো মোটা মোটা এবং ফিটনেস ভালো, ছাগলগুলো বাচ্চার মানও ভালো আসে মাশাল্লাহ।
জি জি, খুব হেভি দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চাই খুব সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
জি মাশাল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ, এটা অনলি দাম আসবে মাত্র 14,000।
18 কেজি 20 কেজির কাছাকাছি গোস্ত হবে।
তাহলে আশাব দিয়ে দেবো আমি।
ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার পাঠা দেওয়া আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আমার সবচেয়ে পছন্দের ছাগল, অর্থাৎ রাজকীয় ছাগল যদি কাউকে বলা হয়, সেটা হচ্ছে শিরোহী জাতের ছাগল।
আমারও খুব পছন্দ ভাই। জি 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 জি
যদি 100 না, শিরোহী ক্রস।
জি জি,
তো ক্রসের হলে ভালো পার্সেন্টেজ, যে গলা কম্বল থেকে শুরু করে সব কিছু, সমস্ত বৈশিষ্ট্য কিন্তু তার মধ্যে আছে মাশাআল্লাহ।
গলা কম্বল। জি জি হ্যাঁ, আর দেখেন এই যে এখান থেকেই এই পর্যন্ত জিরাফের মতো কিন্তু সেই সুন্দর।
জিরাফের মতো, মাঝখানে ডাউন, এ পাশে উঁচু ও পাশে উঁচু,
হ্যাঁ হ্যাঁ, বস্তা দিলে পরে বস্তা নিয়ে চলে যাবে এরকম একটা ভাব।
মাশাআল্লাহ, ঘোড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স ভাই মাত্র, এটাও 3 দাঁতে পড়ছে ভাই, খুব সুন্দর।
এটা বয়সটা কেমন চলছে ভাই? তিন দাঁত। বানের ধরন কিন্তু খুবই সুন্দর, কলা বান
হ্যাঁ হ্যাঁ, এগুলা জি কলাবান দুধের ঘাটতি না। আর পিনটা কত সুন্দর দেখেন না।
অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা, ডাবল হাড্ডির ছাগল।
জি জি, আল্লাহ ধরেন যে যাক যেখানে যা লাগবে ভাই, আল্লাহ পাক ওটাই তাকে দিয়ে দেয়।
জি, ওটাই দিয়ে দিয়েছেন। যে ছাগলগুলোর ফিটনেস ভালো, সেই ছাগলগুলোর বাচ্চার মানও ভালো।
জি জি
মা বাবা যদি সুন্দর হয়, সেখানে বাচ্চা সুন্দর হওয়া স্বাভাবিক।
জি জি হ্যাঁ, এখনও যদি মনে করেন যে 25,000-এর দাম দিই, পার্সেন্ট হিসেবে কালার হিসেবে এক কথা লিয়ে নিবি।
কিন্তু এই সুন্দর ছাগলটির দাম কেমন আসবে? জি জি, নিয়ে যাবে।
ওর যদি মনে করেন যে লাভেরটা যদি আমি এখনই খাইয়া লিই, তাহলে তো ভবিষ্যতে কিছু করতে পারবে না।
জি জি, অবশ্যই না।
তো বেলা হিসাব না ভাই, এটার দাম আসবে মাত্র 20,500। জি জি জি
তবে খুব সুন্দর ফিটনেসের, এর সাথে যদি 100 শিরোহী পাঠা ব্যবহার করা যায় ভালো মানের বাচ্চা সম্ভব।
জি জি জি, পাটা কিন্তু দেওয়া আছে, 100 শিরোহী পাটা দেওয়া আছে, একদম মনে করেন যে প্রিন্টের পাটা যাকে বলে, এক ইন্ডিয়ান।
যে পাঠা দেয়া আছে মাশাআল্লাহ চলছে, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট চলতেছে, সব আমি দিয়ে দিচ্ছি। তবে এই ছাগলটার জন্যই একটা বক্স নেওয়া লাগবে ভাই, ছাগলটা কিন্তু বড়, হ্যাঁ, আর লম্বা কি দেখছেন, বক্সে মনে হয় 28 জলম এইরকম
প্রিয় বড় ছাগল, জি অনেক লম্বা ছাগল, অনেক লম্বা, জি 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 অনেক লম্বা, 30-এর কাছাকাছি হাইট ভাই এটা মাশাআল্লাহ
ছাগল। তবে এই ছাগলটা আমার যদি আলাদা জায়গা থাকতো, যে পাটা দেখা আছে, পাটা দেখে আসছে, ওই পাটাটা যদি আল্লাহ পাক যদি দুইটা বাচ্চা কাউকে দান করে ভাই, বাচ্চার মতো বাচ্চা হবে।
দেওয়া আছে। জি জি
দুইটা বাচ্চা ছিল, দুই বাচ্চা 55,000 বিক্রি হয়েছে আগের বারের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবশেষে বিশেষ আকর্ষণীয় ছাগল ভাই,
আমার কাছে দুই একটা থাকে ভাই এরকম।
মানে সবশেষেরটা সর্বোচ্চ আকর্ষণীয় ছাগল।
জি জি জি
মুখ থেকে যদি আমরা বলি পিছন পর্যন্ত এবং নিচে
হ্যাঁ, নিচে মানে কি ভাই, নিচে 2.5 লিটার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার বিটল এবং মনে করেন যে হালকা হরিয়ানার ভাব আছে।
এটা কোন জাতের? তো বিটল পার্সেন্টটা বেশি আছে, হরিয়ানা হালকা মিক্স আছে, বর্ডারটা আছে আর শিংটা আছে, আর ম্যাক্সিমামই আছে আপনার বিটল মিক্স।
হ্যাঁ, বিটল পার্সেন্টটাই বেশি আর ভিতর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং এই সব বিটল। হ্যাঁ, নেস্টকা।
এই যে আপনার মুখের নিচে থুতনির নিচে যে চোকাটা, এটা হচ্ছে আপনার একমাত্র বিটলের মধ্যে কিন্তু এটা দেখা যায় এই পার্সেন্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এবং গলা কম্বল আছে, দেখেন খুবই চমৎকার গলা কম্বল এবং পুরোটা, এবং ঘুঁটি ঘুঁটি দিয়ে দিছেন।
হ্যাঁ অনেক সুন্দর। এই গলা কম্বল এই যে এই পর্যন্ত, তার সাথে যে এটা আবার ঘন্টি গাড়িতে বাড়ির যে বয়স ভাই নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে এটা।
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন 6 দাঁতে পড়েছে।
হ্যাঁ,
দুধের রেকর্ড মোটামুটি 1-1.5 লিটার।
2-2.5 লিটার পর্যন্ত দুধের রেকর্ড। দুই বাচ্চা খাওয়ার পরেও আপনার 1.25 লিটার 1.5 লিটার পর্যন্ত দোয়ান করতে হয়েছে, তারপরে এখানকার বাচ্চা বানে মুখ দিতে পারছে, এত দুধ হয়।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কি পাঠা দেয়া আছে এটাতে?
জি জি, এটা পাটা দেওয়া আছে ভাই,
এটা আপনার 32 ইঞ্চি হাইট আছে ভাই।
পাটা দেওয়া আছে, বানে একদম আটা হয়ে গেছে।
জি
আর যদি গাব না টিকতো তাহলে আপনার ওই বানে হ্যাঁ দুধ আসতো, গাব টিকার কারণে বানে আটা হয়ে যায়।
আটা হতো না, শুকাতো না। জি আটা হয়ে গেছে এবং এই যে পশম কিন্তু চিকচিক করছে।
হ্যাঁ একদম শুকে যায়। জি জি, একদম চিকচিকা।
আর বিটল ছাগলের এই যে এই হাড়টা, এই হাড়টা কিন্তু উঁচু হয়, এই হাড়টা উঁচু হয়।
হ্যাঁ, ওটাই মেইন বৈশিষ্ট্য। জি জি।
মাশাআল্লাহ
তারপরে আরেকজনকে দিতে পারি ভরসার উপর, এজন্য আমার বাড়িতে 3টা পাঠা।
মাশাআল্লাহ।
যদি ছাগল প্রেগনেন্ট মিস্টেক করে, আমার এখানেই প্রেগনেন্ট মিস্টেক করবে, 2 দিনের ভিতর হিট চলে আসবে।
জি এখানে হিট চলে আসবে, হিটে চলে আসবে।
যেরকম ওই বাচ্চাটা গাড়িস্তার বাড়িতে মনে করেন যে একবার ডাক আসছে, ও পরে আর ডাক আসে নাই, কয়েকদিন পরে আমি যাই নিয়ে আসছি, আমার বাড়িতে আসার 2 দিন পরে ডাক আসছে।
মাশাআল্লাহ। এক কথায় যারা ভালো কিছু চাচ্ছে, সর্বোচ্চ মানের ভালো কিছু যারা চাচ্ছে, তাদের জন্য আমি মনে করি যে এটা পারফেক্ট একটা ছাগল।
জি জি, হ্যাঁ একদম
এর সাথে 100 পাঠা ব্যবহার করলে 100%-এর কাছাকাছি সব বাচ্চা চলে আসবে।
বাচ্চা আসবে।
মাশাআল্লাহ।
আল্লাহ পাক যদি দুইটা বাচ্চাও দান করে, এক বাচ্চার টাকা লাগবে না, এগুলো ছাগলের টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
জি টাকা উঠে যাবে। বিটলের যে মিক্সগুলো আছে খুবই চমৎকার, খুব চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিটলে হলে মনে করেন যে খুব ভালো কোয়ালিটি, এ গ্রেডের একটা ছাগল। হ্যাঁ, এক কথায়।
জি
তা আসলে দর্শক বোঝে, দর্শকে কত কিছু বলাও লাগবে না, বোঝানোও লাগবে না, যে চিনবে যে বুঝবে সেই নিবে ছাগলটা।
সেই নেবে।
ঠিক আছে, এটার দাম আসবে মাত্র 21,500 টাকা।
জি এটার দামটা কেমন আসবে? ছাগলের উপাধি কিন্তু অনেকটা সাশ্রয়ী আছে, ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা সুন্দর একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বিশেষ করে বিটলের ভালো পার্সেন্টের একটি ছাগল যারা সংগ্রহ করতে চাচ্ছেন, 32 ইঞ্চি হাইটের সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই যে কাদা বৃষ্টির ভিতর যে আসছেন দর্শকের জন্য বা আমার জন্য অবশ্যই।
জি, দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের জন্য। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।